আজকে আমার ছেলেটা আবার রুটি বানাতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন এখানে রুটি বানাচ্ছে আর আমি পরোটা বানিয়ে নিচ্ছি। রুটি বানানো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল যে ছোটবেলায় আমিও আমার আম্মুর পাশে যেয়ে বলতাম যে আম্মু আমাকে আটা দাও, আমি রুটি বানাবো। আসসালামু আলাইকুম। এই তো দেখতেই পাচ্ছেন যে আমাদের সকালটা শুরু হয়ে গেছে আবার পরোটা দিয়ে। আমার ছেলেটা রুটি বানিয়ে নিয়ে এসে আমাকে দিচ্ছে যে আম্মু রান্না করে দাও। আমি বলছি ঠিক আছে আমি রান্না করে দেবো, তুমি যাও। তারপরে এই তো আমি আমার পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটা ভাজার পরে তার পরোটাগুলো আমি দিয়ে দিব। আমার কাছে এখন পর্যন্ত টাটকা রুটি বা টাটকা পরোটা খেতে ভালো লাগে। ফ্রিজে রেখে দিলে ওটা হয়তো একবেলা খেতে পারি, তারপরে আর ভালো লাগে না। এর জন্য আমি প্রতিদিনই সকালে রুটি বা পরোটা বানিয়ে নেই, তারপরে সেটা কয়েকটা বেঁচে গেলে আমি ফ্রিজে রেখে দিই, ওটাই আবার রাতে খেতে দিয়ে দিই। আজকে আমরা পেঁপে ডালের এই সবজিটা দিয়ে পরোটা খাবো। পেঁপে ডালের এই সবজিটা আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে পরোটা দিয়ে অনেক ভালো লাগে। মচমচে পরোটা খাবে, এর জন্য আমাকে বলছে যে মচমচে ভাবে ভাজো। আমি বললাম যে ঠিক আছে, আমি তো মচমচে পরোটা বানাই, তারপরেও হচ্ছে বলেছে আরও মচমচে করে দেবো। গতকালকে সেমাই রান্না করেছিলাম, সেই সেমাই ছিল, আর এই যে সবজি আছে সেমাই আর সবজি দিয়ে খাবে। আর পরোটা হলে তো চা থাকাই লাগবে, এর জন্য চাও করে নিয়েছি সাথে। ছেলেটা চা পরোটা খাবে, এর জন্য পরোটা বলছে আমাকে পরোটা দাও, তো ওর পরোটা বানানোটা আমি দিয়ে দিলাম। সে আবার একা খায় না, সবাইকে একটু একটু করে দিয়েছে আমাদেরকে। সবাই মিলে নাস্তা খাওয়ার পরে তারপরে আমি এখন ভাবছিলাম যে কি রান্না করব। আবার দেখছি হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। এমন পরিমাণে বৃষ্টি হচ্ছে যে থাই দিয়ে ভিতরে ঢুকে যাচ্ছে। রাজশাহীতে কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর একটু বৃষ্টি হলেই রাস্তাঘাট সব ডুবে যাচ্ছে। তবে গতবার তো মানুষ নৌকা নিয়ে চলাচল করেছে, এবার তেমনটা লাগেনি। এই তো আমি আজকে মাংস রান্না করব, এর জন্য সব মশলা করে নিচ্ছিলাম। মশলা আমার আজকে ফুরিয়ে গেছে, এর জন্য করে নিচ্ছি। এদিকে মাছের ছোট ছোট পিস ছিল, সেগুলো ভেজে নিয়েছি যেন ভেজে আমরা খেতে পারি। এগুলো আলু হচ্ছে পেঁয়াজের মতো করে ভেজে নিচ্ছি। আলু দিয়ে এই বেরেস্তাটা আমার অনেক ভালো লাগে। আজকে ছিল শুক্রবার, তো শুক্রবার ভালো ভালো খাওয়া না হলে চলে না, এর জন্য আমি পোলাও মাংস ভাজি সব করে নিয়েছিলাম। আর এই শুক্রবারে জুম্মার দিনে নামাজটাও পড়তে যেতে পারলো না বৃষ্টির জন্য, বাসাতেই নামাজ পড়ে নিয়েছিল সবাই। শুক্রবার হলে চারিদিক থেকে কেমন জানি রান্নার সুবাস ভেসে আসে, তখন মনে হয় যে আমাদের বাড়িতেও যদি ভালো মন্দ না রান্না করি তাহলে কেমন লাগবে, বাচ্চা কাচ্চা হয়তো মন খারাপ করবে, তাদের জন্যই আরো বিশেষ করে সব ভালো মন্দ রান্না করা হয় শুক্রবারে। এই তো দেখতেই পাচ্ছেন, প্রথমে মাছ দিয়ে আমি পোলাও খেয়ে নিয়েছি, পরে ডাল আর মাংস নিয়ে তারপরে আবার খেয়ে নিয়েছিলাম। তো আজকে আমাদের ভালো মন্দ খাওয়া শেষ। এই তো বিকালে আবার চলে এসেছি ছাদে। ছাদে তো দেখতেই পাচ্ছেন যেই পরিমাণ অন্ধকার হয়ে আছে, কখন বলে বৃষ্টি নামে, তারপরেও তাদের খেলা কি থেমে থাকে, খেলতেই আছে। তারপরে হঠাৎ করে আবার বৃষ্টি চলে এসেছে, আমরা নিচে চলে এসেছিলাম। নিচে এসে আবার সন্ধ্যার জন্য নুডলস করে নিচ্ছিলাম। এদিকে তো নুডলস করতে হবে, আমার ছেলেটা আবার নুডলস পছন্দ করে। আর এদিকে লিকার চা খাবে সবাই, বলছে যে অন্য কিছু খাবে না, মশলা চা অত পছন্দ করে না, এর জন্য শুধু লিকারই দিয়ে দিচ্ছি। আমরা তো গরমের দিনে চা খেয়ে থাকি, আর এখন তো বৃষ্টি হয়ে ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, তাহলে তো চা তো লাগবেই। আর এদিকে আবার বলছে যে একটু মুড়ি মাখাও, তো মুড়ি মাখিয়ে নিয়েছি। মুড়ি মাখানো দিয়ে তারপর চা খেয়ে নিয়েছিলাম। ইদানিং খুব ঝাল খেতে ইচ্ছা করে, তার জন্য এই যে দেখতে পাচ্ছেন কতগুলো মরিচ নিয়ে নিয়েছি, তারপরে আবার মুড়ি খাচ্ছি।
এই মরিচগুলো তেমন ঝালও ছিল না, তার জন্য খেতে পেরেছিলাম। আমার মুড়ি মাখাটা খুব পছন্দ, আমাদের বাড়ির সকলেরই মুড়ি মাখাটা খুব ভালো লাগে এখন। আর আমার তো মুড়ি ফেভারিট, যেখানেই যাই না কেন মুড়ি খেতে ভালো লাগে। আমি তো চা মুড়ি, এটা মুড়ি সেটা মুড়ি, সব কিছুতেই শুধু মুড়ি খুঁজে বেড়াই। তো আজকে পর্যন্ত, খোদা হাফেজ।